কেন পায়ের তলা তো। আর আজকে তো বাবাও নেই, ওদিক থেকে বাবা সব আমরা তিনজনে একসাথে, বাবা ওদিক থেকে মানে ঢেকুর তোলার আওয়াজ করতে করতে ওপরে আসছে। মানে এখানে এক একজন এক এক রকম, ঠিক আছে, ইচ্ছা করে এইগুলো করছে। হ্যালো ফ্রেন্ডস, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে আমি গেটের কাছাকাছি আছি, এখন যাচ্ছি মায়ের বাড়ি। মায়ের বাড়ি যাচ্ছি আজকে হঠাৎই, মানে কালকে ফোনে কথা হয়েছে ওই যে যার জন্য যাচ্ছি। আসলে মাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবো, মায়ের পাটা নিয়ে আবার একটু সমস্যা হচ্ছে ওই কারণে। আর আজকে লেট হয়ে গেছে অনেকটাই, মানে আমি বেরিয়েছি 10টা 20-তে, যেখানে বেরানোর কথা 10টা থেকে। এখন নতুন কোথায় গাড়ি রাখছে ভগবান জানে। ও এখন এখানে গাড়ি রাখছো, নতুন ডেরা হয়েছে। অনেকদিনের পর রিক্সায় উঠেছি, রিক্সা করে আজকে বাড়ি যাচ্ছি। আসলে রাস্তার মিডিলে একটু কাজ ছিল, তো সেই কাজটা মেটানোর জন্য অবশ্য রিক্সাতে উঠেছি। এসে গেছি। পাঁচিলে পাড়া কাকিমারা বসে আছে, ওই কাকিমা না সরি জেঠিমা। এই হচ্ছে আমাদের বাড়ি গেট। আমি এলে মানে আমাদের বাড়িতে রান্নার তোড়জোড় চলে, বিশেষ করে আমি যখন আসা, বিশেষ করে মাছ তো তখন আরও বেশি তোড়জোড় চলে। মাছ সাধারণত আমাদের বাড়িতে হয়তো কমই হয়, বিয়ের আগেও কম হতো, আর এখন তো একটু হয়। মানে বাবা বাজার যায় তখন আমি এলে তখন বেশি ডিম হতো, কারণ আমি ডিম খেতে ভালোবাসি। আর এখন বিয়ের পর থেকে আমি এলে প্রচুর রান্নার তোড়জোড় চলে, এবার করকম মাছ হবে মা হচ্ছে সেটাই ভাবে, ও মানে যতই শরীর খারাপ হোক না কেন, আর আমাকে প্যাকিং করে দিয়ে মানে প্যাকিং করে দেওয়ার জন্য এই নিয়ে যাও ওই নিয়ে যাও, এই হচ্ছে ব্যাপার। এখনও রান্না হচ্ছে, এখন 1টা বাজতে যায়। এখনও এখানে হচ্ছে চিংড়ি হচ্ছে, আর ওখানটায় হচ্ছে তো মাছ এখনও বাকি আছে। এটা কি ঘি?
হুম।
আমার জন্য ঘি এনেছে?
হ্যাঁ।
এবার হচ্ছে খেতে বসবো। মায়ের সবে রান্না শেষ হয়ে মানে গাটা ধুয়ে এই সবে এলো। তাও হাতে হাতে করেছি বলে তাও তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরও দেরি হতো। আর কলের জলও চলে গেছে। আমাদের হচ্ছে তোলা জলের কাজ, টাইম কলে জলের ওপর নির্ভর। টিউবওয়েলটা হচ্ছে খারাপ হয়ে গেছে, ওর জন্য আরও বেশি চাপ, মানে দুটোর মধ্যে তাড়াহুড়ো করে কাজ করতে হয় বলো। আমার মা হচ্ছে আগে টিভি চালাবে, তারপর হচ্ছে ভাত খেতে বসবে।
সারাক্ষণই কাজ করি, একটা তো কিছু তো মানুষ তো নিয়ে থাকবে,
হ্যাঁ,
মানুষের একটু তো কিছু তো চাই। কি দেবো বলছি, কি বলতে বাবু?
ও ডিমের তরকারি বলতে হবে, মা এত তরকারি করেছে, আও ফোন করলে আগে জিজ্ঞাসা করে মা আজকে কী রান্না করেছে, আগে রান্না মায়ের হাতে, মা কী রান্না করেছে, আজকে চিংড়ি মাছ করেছে। তো ওটা হচ্ছে ওর জন্যই, মানে চিংড়ি মাছ হলে ভেবে নিতে হবে ওটা ওর জন্যই হচ্ছে। মানে ও চিংড়ি মাছ খেতে এত ভালোবাসে, মাছের মাথা এই দুটো জিনিস খেতে খুব ভালোবাসে, আর লোটে মাছ এইসব। আর বাবু হচ্ছে এইটা পাঠিয়েছে মায়ের জন্য, ঝুড়ি ভাজা। আর মা তখন কালীঘাটের প্রসাদ দিল, প্রসাদটা মুখে দাও। আর দুটো চাল ভাজা নিয়ে এসেছি মায়ের জন্য। এই হচ্ছে ঠাকুমার ঝুলি চালিয়েছি।
কি বলো,
হ্যাঁ,
এটা ভালো।
গল্প চেঞ্জ করবো?
হ্যাঁ,
আচ্ছা করছি। এখন হচ্ছে আবার এই গল্পটা লাগালাম। আমার মা একটু ঠাকুমার ঝুলি দেখতে ভালোবাসে, এই ঠাকুমার ঝুলি দেখতে দেখতে হচ্ছে এখন ভাত খাবে। কি কি রান্না হয়েছে আমি আজকে দেখাচ্ছি, মানে এত রকম আর রান্না যে কি বলবো। এই হচ্ছে আমুদি মাছের তরকারি, এটা আজকে করেছে ডিমের তরকারি, এটা মেথি শাক ভাজা না মা? আর পাতে তো হচ্ছে পালং শাকের তরকারি দিয়েছে আজকে, এই শাকটাও হয়েছে। আর এটা হচ্ছে তখন করলো ইলিশ মাছ, এদিকে হচ্ছে ওই চিংড়ি মাছ, আর এদিকে হচ্ছে ওই শাকের তরকারিটা।
রান্না হয় না,
মা বলেই এত কিছু পারে সত্যি, আমার পক্ষে এত কিছু রান্না করতে গেলে অনেক সময়, বা এত কিছু একসাথে একদিনে এত কিছু খায় তো আজকে হবে কালকেও হয়ে যায়। মায়ের কালকে ছুটি, তাই তো?
কালকে খাবো না।
ও কালকে হচ্ছে শনিবার, মা হচ্ছে ভাত রান্না করবে না, এইসব ছবে ওরা সব ফ্রিজে ঢুকে যাবে। কালকে হচ্ছে রুটি হবে, কালকে তো ভাত হয় না, কালকে রুটি আর একটা হয়তো সবজির তরকারি হবে। তো এবার হচ্ছে খাবো, কারণ দুটো না 2:30 বাজে, 2:35। মা হচ্ছে খেয়ে দিয়ে আবার রুটি করবে, কারণ সন্ধ্যাবেলা ডাক্তারখানায় যাবো, সময় হবে না।
দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ পেরিয়ে তেঁতুল গাছের পাশ দিয়ে গ্রামে প্রবেশ করলেই গ্রামের শুরুতেই একটা বাড়ি,
মা হচ্ছে একবারে খেয়ে নিয়ে রুটি করতে বসবে, তারপর এ করতে করতে সময় কেটে যাবে, আর আমি একটু শোবো খেয়ে দিয়ে।
চারিপাশে জলা জমি।
এই মুখ ফোলা, মানে কত ঘুমিয়েছি সত্যি, আমি এই ক্যামেরা মুখ দেখছি কত মুখ খচখচে না, মুখ কত ফুলেছে, মানে একটুখানি ঘুমিয়েছি ব্যাস।
মুখটা খচখচ হয়ে গেছে একটু কিছু আমারও মুখটা ফুলে দেখ। যা চাবিটা রাখি।
3:30 থেকে এখন 5টা বাজে, এখন হচ্ছে ডাক্তারখানা যাচ্ছি। তো কত ঘুমিয়েছি। মা যাচ্ছে আগে আগে, আমি পেছন পেছন। চলো
কি করি
পাশের বাড়ির কাকিমা যখনই রাস্তা দিয়ে বেরাবো ওদেরকে আবার দেওয়া, কি করিস মেয়ে মানুষ, আমার মা আবার মেয়ে মানুষ বলে ওদেরকে। এইসবে ডাক্তার দেখিয়ে এলাম, এখন হচ্ছে চা করলাম আর রুটি সেকলাম, আর এদিকে হচ্ছে টিফিন গাড়ি পুরো প্যাক হয়ে গেছে। মানে আমার না সত্যি ভাল লাগে মায়ের হাতের রান্না সবাই ভালোবাসে, কিন্তু আমার না নিয়ে যেতে মা জানে আমি কত রেগে যাই, আর ও দেখলেও রেগে যায়, খালি ব্যাগ বয়ে নিয়ে যাও আর নিয়ে আসো। নিতে তো ভালো লাগে, কিন্তু ব্যাগ বওয়াটা হচ্ছে সব থেকে বিরক্তিকর জিনিস, ওটাই। আর যেতে যেতে না ও তরকারি অনেক ঝোল টোলও পড়ে যায়, ডাল ফাল, আজকে তো ডাল হয়নি, মানে তরকারি ঝোল টোল পড়ে যায়। এই হচ্ছে তরকারি পুরো প্যাক হয়ে গেছে মানে টিফিন বক্সে। আর চা এদিকে, এদিকে হচ্ছে পাউরুটি সেঁকেছি। তো এবার হচ্ছে আমি বেরাবো, 7টা বাজে, ও এক্ষুনি ফোন করবে, আমি যাই বেরিয়ে আগে।
চুল দেখ না, টিকটিকি ন্যাড় হয়ে গেছে।
আজকে হ্যাঁ হ্যাঁ তেলটা মা না চুল ওঠে না এখন, মা বানিয়ে দেবো এখন।
ওটা মাখছি উঠছে।
ওই যে তেলটা বানিয়েছে মা হচ্ছে সে তেলটার কথা বলছে, তেলটা তো মাখি। আর হচ্ছে আজকে বাবা আবার আসবে না, আজকে ডাক্তারখানায় যা হয়েছে আমি না বলে পারছি না। মায়ের পায়ে ইঞ্জেকশন দিয়েছে, হ্যাঁ পায়ে ইঞ্জেকশন দিয়েছে, প্লাস হচ্ছে পায়ের তলায় ইঞ্জেকশনটা, পায়ের তলায় যে চেটুটা আছে, মা কি চেল্লা অবশ্য লাগছিল বলে চেল্লাচ্ছে, আমি ভয় মানে যেখানটায় মানে ডাক্তারটা বসে মানে স্যার বসে, আমি ওখান থেকে ভয়ে বেরিয়ে এসেছি। মা এমন কাজে মুখ টিপে আমি ভয়ে ওখান থেকে বেরিয়ে এসেছি। মানে প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে ব্যথা ওই জায়গাগুলো ইঞ্জেকশন দিয়েছে। তবে কিছুটা ওষুধে হচ্ছে ইমপ্রুভ হয়েছে, কিছু কিছু জায়গায় কাজ হয়েছে, তবে অনেকটা মানে যেটা মানে যে ওষুধ মানে কি বলবো, যে কারণে ডাক্তারটা দেখাচ্ছি সেটা তো ভালো হয়েছে, প্লাস আরও একটা কারণে মায়ের পাটা অনেকটাই ভালো হয়েছে। আজকে দেখলাম পা অনেক অনেক ভালো হয়েছে। তো যাই হোক বাকিটাও ভালো হয়ে যাবে আশা করছি। তো আজকে হচ্ছে আমার বাবাও আসবে না, মা হচ্ছে একা থাকবে। আমি মাকে বললাম অনেকবার যে আমি থেকে যাই, মা বললো না তোমাকে থাকতে হবে না, বাবা কাল পরশু কাল সকালে চলে আসবে।
ব্যথা করছে যা।
মাকে বারণ করছে আমাকে ছাড়তে যেতে হবে না, তবু আমাকে ছাড়তে যাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তুমি ঘরে যাও না মা?
হ্যাঁ, বাবুকে গিয়ে ফোন করবি?
হ্যাঁ ফোন করবো। টাটা, চলে যাও ঘরে, আমি চলে যাচ্ছি।
গিয়ে ফোন করবি।
আচ্ছা এই সাইডে কিছু দোকান আছে, দেখি একটু দোকানগুলোতে যাবো, যদি একটু পছন্দ হয়। অনেকদিন কিছু কিনিনি, কুর্তি ফুর্তি ইচ্ছা আছে, যদি পছন্দ হয় একটা কুর্তি নেবো। আসলে কদিন পর একটু হলদিয়া যাওয়ার আছে, সেই কারণেই অবশ্য। এখন হচ্ছে দেখতে দেখতে যেতে হবে, কোনটা নেবো, কোনটা পছন্দ হবে না হবে। সেখানে অবশ্য আমার মতো না হলে একটু আগে যেতে হবে। এখান থেকে হচ্ছে স্টার্ট কুর্তি, কোনটা নেবো।
একটা কুর্তিও পছন্দ হয়নি, অনেক ঘুরলাম এই মাথা থেকে ওই মাথা, কিন্তু পছন্দ একটাও হয়নি। দেখা যাক ওর সাথে নিউ মার্কেটে গেলে তবেই যদি একটা নিতে পারি। অনলাইনে অবশ্য একটা অর্ডার দিয়েছি, এবার অটো ও ফোন করেছে, ও মেট্রোতে উঠে গেছে। অটোর লাইন বেশি নেই অবশ্য, অল্প আছে। কোন দিকে যাই, আস্তে আস্তে একটা মেট্রো বেরিয়ে গেল এক্ষুনি, আবার একটু ওয়েট করতে হবে, জানি না কতক্ষণ দাঁড়িয়ে থাকবে আজকে। আবার সিঁড়িতে উঠেছি, হাঁপিয়ে গেছি, ওই পারে এরা কতবার ফোন করছে, কতবার। আমি যখন দাঁড়িয়ে থাকি, হ্যাঁ ঘুগনি কোথায়, এই মেলায়? চলো, সুযোগের সদ্ব্যবহার, এখানে মেলা বসেছে, তেমন মেলা নেই, দোলনা ফোল্লা কিছু নেই, হ্যাঁ শুধু খাবার দাবার কি সব আর কেনাকাটি, ওই খেলা বাটি বাচ্চাদের ওই সব।
এখানে না, ওইসব কিছু
সুন্দর লাগছে না? এটা ভালো লাগছে। ওইদিকে দেখো আরো, এটা ভালো লাগছে। এই বড়গুলো দেখো, ওই বড়গুলো, ওই বড়গুলো, এই সবুজটা হ্যান্ডেলটা। এই সবে জাস্ট ঘরে ঢুকলাম, এবার হচ্ছে মাকে ফোন করে বলে দেবো যে আমরা ঢুকে গেছি। আজকে হচ্ছে মেলায় ঢুকেছি, হ্যাঁ হ্যাঁ কেস খেয়েছি, কেস খেয়েছি মানে ওর কাছে মুখ খেয়েছি, এটাই।
আরে কেস খেয়েছে, মুখ খেয়েছো কিসের জন্য খেয়েছো সেটা বলো, দোষে খেয়েছো নাকি?
মুখ অতটাও আমার দোষ ছিল না, মানে মেলায় যখন ছিলাম আমি ওই কাপ দেখছিলাম, মানে তখন কিন্তু ক্যামেরা অফ ছিল, তখন ক্যামেরা অন ছিল না, আমার হাতে বাঁ হাতে ক্যামেরা ছিল।
মেলায় গিয়ে এইটা ওইটা সেইটা
আর একটা গাড়ির সাথে তখন ওই মুহূর্তে আমার ধাক্কা লাগছে, গাড়ির রাস্তা তো, আর ধাক্কা লেগেছে মোটামুটি, কিন্তু আমার তেমন লাগেনি, মানে তেমন লাগেনি আমার। তো এমন মুখ করলো আমাকে, তখন মেলা থেকে রেগে মেগে বেরিয়ে এলাম, একটুখানি অন্যরকম হয়ে গেছিলো, আমি যাবো না বাড়ি, আমি বাড়ি চলে যাচ্ছিলাম,
সেন্টু হয়ে গেছে।
আমি যে বাড়ি চলে যাবো তুমি চলে যাবো, হেলমেট নিয়ে দিয়ে দিচ্ছিলাম ওকে, হেলমেট নেয়নি কিছু তো, তখনই ওই কান ধরে গাড়িতে বসে সরি চলো মা চলো মা করে করে নিয়ে এসছে। তো এবার হচ্ছে মাকে ফোন করে জানিয়েও দেবো। আর মা হচ্ছে আজকে তো পায়ে ইঞ্জেকশন দিয়েছে, হয়তো পাটা হালকা ব্যথা থাকতে পারে, কেন পায়ের তলা তো। আর আজকে তো বাবাও নেই, ওদিক থেকে বাবা সব আমরা তিনজনে একসাথে, বাবা ওদিক থেকে মানে ঢেকুর তোলার আওয়াজ করতে করতে ওপরে আসছে, মানে এখানে এক একজন এক এক রকম, ঠিক আছে, ইচ্ছা করে এগুলো করছে, ইচ্ছা করে এগুলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।